হয়েছে? আপনারা খবর নিয়ে দেখেন। একটা বিষয় আল্লাহর কাছে শুকরিয়া জানাই, ফ্যাসিবাদিনী, কালনাগিনী, স্বৈরাচারিণী শেখ হাসিনার পুলিশ আমাকে গন্ডামারা থেকে কখনো গ্রেপ্তার করতে পারে নাই। আপনারা আমাকে গ্রেপ্তার করতে দেন নাই। গন্ডামারায় পুলিশ র‍্যাব আসার সাথে সাথে মাইকে পাবলিসিটি করে দিতেন আপনারা যে আমাদের চেয়ারম্যানকে নেওয়ার জন্য সরকারি ডাকাত আসতেছে। সাথে সাথে লাঠি সোঁটা নিয়ে আপনারা নারী পুরুষ সকলে বের হয়ে যেতেন। 2016 সালে আপনারা দেখেছেন, আমি এলাকার মানুষের ন্যায্য দাবির জন্য আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলাম। আমার চারজন লোককে মেরে ফেলা হয়, আমার চার ভাইয়ের মার্ডার কেসের আসামি করা হয় আমাকে। আমি 3.5 মাস জেল খেটেছি। আমি কি মিথ্যা বলছি? আমার ভাই মারা হয়েছে, আমাকে মার্ডার কেসের আসামি দেওয়া হয়েছে। ইনশাল্লাহ ওই মামলা পুনঃতদন্তের আদেশ হয়েছে। যারা হত্যা করেছে সকলকে আসামি করতে হবে। প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, 2016 সালে গন্ডামারার ফোর মার্ডার মামলায় যারা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকে আসামি করতে হবে। এখন ফার্দার ইনভেস্টিগেশনের অর্ডার হয়েছে, পুলিশকে নির্দেশ দিয়েছে তদন্ত করার জন্য। আমার বাবাকে আমার বাড়ি থেকে 2016 সালের 16ই মে গ্রেপ্তার করা হয়। আসর নামাজ পড়ার সময় চার রাকাত শেষ করতে পারে নাই, তিন রাকাত মাত্র পড়েছে। এই অবস্থা থেকে 2000-এর উপরে পুলিশ আসছিল, অ্যাডিশনাল ডিআইজির নেতৃত্বে এসপি আসছিল অন্তত না হলে আটজন, additional SP, circle SP, inspector আসছিল কমপক্ষে 400, কনস্টেবল 2000-এর কাছাকাছি আসছিল, 134টা গাড়ি আসছিল, ঠিক কিনা? আপনার গরম পানির গাড়ি, অ্যাম্বুলেন্স, রাস্তা কেটে দিলে সাথে সাথে মেরামত করার সরঞ্জাম সহ সবকিছু নিয়ে আসা হয়েছিল।
আমি হাজার হাজার মহিলার মাঝখানে ছিলাম, পুরুষদেরকে খেদাইয়া আমার বাড়িতে গিয়ে আমার বাবাকে গ্রেপ্তার করা হয়। আসর নামাজ তিন রাকাত থেকে আমার বাবাকে গ্রেপ্তার করা হয়। আমার বৃদ্ধ বাবাকে গলায় অস্ত্র বেঁধে দিয়ে ছবি তোলা হয়। পরবর্তীতে সেই অস্ত্র আমার বিরুদ্ধে দেওয়া হয়। কিরকম অপমান করেছে দেখেন। গত বছর, গত বছরের আগের বছর আমি চট্টগ্রাম ভাড়া বাসায় আমি ফজরের নামাজের পর শুয়ে রয়েছি, আমার ছোট ছেলেটার সাথে দুষ্টামি করতেছি। এমন টাইমে চট্টগ্রাম জেলা ডিবি পুলিশ এসে আমাকে গ্রেপ্তার করে, কোনো কারণ ছাড়া, কোনো দোষ ছাড়া। আমার ছোট ছেলেটি যখন তাদেরকে বাধা দেয়, আমাকে জড়িয়ে ধরে, আমার ছেলেটাকে দুইটা খুব সজোরে লাথি দিয়েছিল। সেই সময় আমার মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছিল, এমন লাগছিল আমার, যেমন মনে হইতেছে আমি এখনই মারা যাব। আমার ছোট ছেলেটাকে দুইটা লাথি মেরে তার কাছ থেকে আমাকে ছিনিয়ে নেয়। ছিনিয়ে নেওয়ার পরে আমাদের বাড়ির পশ্চিমে, সমিতিকোনার পশ্চিমে ঝাউ বাগানে আমাকে আনছে বলে, সেখান থেকে অস্ত্র উদ্ধার করে দিয়েছি বলে আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়। সেই মামলায় সাক্ষী করা হয় পশ্চিম বরগুনা সিকদার বাড়ির রশিদ নামের এক ছেলেকে, আপনার পূর্ব বরগুনা মিয়াজান বাড়ির আনসারের ছেলে আলী নামের এক ছেলেকে। প্রশাসনের কাছে আহ্বান জানাবো, সেই অস্ত্র কারা এনে দিয়েছিল, আমি ফার্দার ইনভেস্টিগেশনের ব্যবস্থা করতেছি, সঠিক তথ্য উত্থাপন করতে হবে। এরপরে, কারণ আমাকে তো বাঁশখালী আনা হয়নি, সেখান থেকে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল, আমাকে দেওয়া হয়েছে অস্ত্র মামলা। এরপরে গত বছর 28শে অক্টোবরে বাঁশখালীর আমাদের কর্মীরা ঢাকায় গিয়ে মিছিল করেছে, সেই অপরাধে আমাকে ঢাকা পল্টন থানায় পুলিশ হত্যা মামলায় আমাকে আসামি করা হয়েছে। হরতাল অবরোধের সময় আমাদের কর্মীরা সাম্বলে